অবশেষে ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। গত বুধবার বৃত্তি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। তো তোমাদের স্কুলে রেজাল্ট যেতে হয়তো দুই দিন সময় লাগবে। তোমরা সোমবারের মধ্যে কিন্তু প্রতিটি স্কুলে তোমাদের রেজাল্ট চলে আসবে। তো অনলাইনে কিন্তু এর রেজাল্ট, বৃত্তি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়নি। অফলাইনে তোমাদের তোমাদের স্কুলে কিন্তু রেজাল্ট পৌঁছে যাবে। তো প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের বৃত্তি পরীক্ষায় চারশোর মধ্যে চারশো নম্বর পেয়ে প্রথম হলো হাওড়ার ডিখিল নারকেলবেড়িয়া প্রাথমিক স্কুলের আঢ্য মালিক। আর তিনশো নিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে পূর্ব মেদিনীপুরের বার বাহারপোতা পল্লীপ্রাণ প্রাথমিক স্কুলের ছাত্রী অনুদীপ্তা খান। আর তিনশো আটানব্বই নম্বর পেয়ে তৃতীয় স্থান হয়েছে ওই জেলারই কণ্ঠিবার প্রাথমিক স্কুলের সৈতিকা মাইতি। এই তিনজন সহ প্রথম একাদশের মধ্যে সাতজনই সরকারি স্কুলের পড়ুয়া। বুধবার প্রকাশিত হয়েছে এই বৃত্তি পরীক্ষার ফল। সব মিলিয়ে রাজ্য জুড়ে এক লক্ষ উনষাট হাজার দুইশো চার জন ছাত্রছাত্রী এই পরীক্ষা দেয়। তার মধ্যে পাশ করেছে ছিয়াত্তর দশমিক চার ছয় শতাংশ। আর প্রথম বিভাগে পাশের হার তিরিশ দশমিক চার ছয় শতাংশ। এবছর প্রথম বিভাগে পাশের হার বেশি। দ্বিতীয় বিভাগে পাশ করেছে বাইশ দশমিক আট চার শতাংশ এবং তৃতীয় বিভাগে পাশের হার তেইশ দশমিক দুই ছয় শতাংশ। তিন থেকে সাত অক্টোবর রাজ্য জুড়ে দুই হাজার দুইশোটি পরীক্ষা কেন্দ্রে মাতৃভাষা, গণিত, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, ইংরেজি এই পাঁচটি বিষয়ে পরীক্ষা হয়েছে। আর বাকি বিষয়গুলি পাশের হার নব্বই শতাংশের উপরে থাকলেও গণিতে কিন্তু পাশের হার কম। এবছর আটশো জন সফল সফল পরীক্ষার্থীকে বৃত্তি দেওয়া হবে। একশো পঞ্চাশ জনকে রাজ্য বৃত্তি বার্ষিক বারোশো টাকা এবং ছয়শো পঞ্চাশ জনকে জেলা বৃত্তি বার্ষিক ছয়শো টাকা বৃত্তি প্রদান করা হবে। বৃত্তি প্রদান অনুষ্ঠান হবে দশই মার্চ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে, সতেরো মার্চ শিলিগুড়ি এবং মেদিনীপুর শহরে তোমাদের বৃত্তি প্রদান অনুষ্ঠান হবে। এই দিন এই উপলক্ষে প্রেস ক্লাবে ফল প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠানে ছিলেন পর্ষদ সভাপতি ধ্রুবজ্যোতি মুখার্জি, সম্পাদক তপন সামন্ত, সহসভাপতি চন্দ্রশেখর চক্রবর্তী, প্রদীপ দত্ত, অনুরূপা দাস।
তো তোমরা যারা ভালো রেজাল্ট করবে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের রেজাল্ট কেমন হলো এবং কোন জেলা থেকে তোমরা রেজাল্ট করেছো সেই জেলাটাও কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই লিখবে। তো আমি তোমাদের এর আগে ভিডিওতে যেভাবে জানিয়েছি যে তোমাদের ডিসেম্বর মাস মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, কয়েকদিন লেট হলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু রেজাল্টটা পেয়ে গেলে। তো।